হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়ে আলোচনা করব, ককটেল পাখির বাচ্চা ফোটার পর অনেক সময় দেখা যায় ওর মা বাবা মানে মানে ঠোকরাচ্ছে বা ফেদারটা উঠিয়ে ফেলছে। এটা কি কারণে আপনার উঠাচ্ছে আর কিভাবে তার সমাধান করব, এই নিয়ে একটু আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো, দেখুন এর আগেও আমার মানে এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করা আছে, তাই অনেক নতুন বন্ধুরা আছে যে হয়তো মানে ভিডিওগুলো হয়তো তাদের কাছে পৌঁছাচ্ছে না বা কোনো কারণবশত হয়তো যাচ্ছে না বা পাচ্ছে না, যার কারণে আজকে আবার এই একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখুন, যখনই দেখবেন এই যে ফেদারটা উঠিয়ে দিচ্ছে, এই যে দেখুন রক্ত আছে, এই যে দেখুন রক্তগুলো লেগে রয়েছে, বোঝাই যাচ্ছে। এবার মা হোক বাবা হোক যাই হোক, কেউ না কেউ হয়তো মানে ঠোকরানোর চেষ্টা করেছে, এই দেখুন, ঠিক আছে, রক্তগুলো কিন্তু জমে রয়েছে, মানে ই হয়ে রয়েছে, ঠিক আছে। এইরকম যখন দেখতে পারবেন যে পাখির বাচ্চা ফোটার পরে অনেক সময় অনেক পাখির পুরো টোটালি বাচ্চাগুলো ফেদার গুলো আপনার তুলে তুলে খেয়ে নিচ্ছে, ঠিক আছে। অনেক সময় যে আপনাদের তো দেখালাম, এরকম যখন রক্তটা আপনার দেখা যাচ্ছে, হয়তো বুঝতে পারছেন না যে ওর মাই ঠোকাচ্ছে না বাবা ঠোকাচ্ছে, তাই তখনই এই যে যেই ঠোকাক না কেন পাখিটার এইভাবে তার কোনো কারণবশত হয়তো এই রক্তটা বেরিয়েছে, ঠিক আছে, কোনো কারণ হয়তো আছে, নাহলে রক্তটা আসবে কোথা থেকে, তাই না? এবার তখন এই রক্তগুলো এবার আপনারা যদি বুঝতেও না পারেন মা বাবা ঠোকরাচ্ছে বা কিছু, বা অনেক সময় বোঝাও যায় ঠোকরাচ্ছে যে, অনেক সময় বদ্রি পাখি দেখবেন, বদ্রি পাখি ফলো করবেন, বদ্রি পাখি কিন্তু ঠোকরাতে ঠোকরাতে এমনকি বাচ্চাকে মেরেও ফেলে, ঠিক আছে, প্রচুর অবস্থা খারাপ করে দেয়, ঠিক আছে। এইবার তাই এইরকম আপনার যখন দেখলেন তখন খুব সামান্য একটা জিনিস, এই যে দেখুন আমি ভাত নিয়েছি, এই জিনিসটা এমন একটা জিনিস, ঠিক আছে, এই জিনিসটা খাওয়ার মানে পাখিকে যদি খাওয়ানো শেখানো যায়, এইটা দিয়ে আপনার সব রকম মেডিসিন সব রকম জিনিস কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর কাজও কিন্তু খুব দ্রুত মানে তাড়াতাড়ি কিন্তু আপনার কাজও হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখুন লবণ নেব, আমি কিন্তু আজকে এটার মধ্যে ডিম দেইনি, প্রত্যেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করা আছে ডিম দিয়ে ভাত। যেসব বন্ধুরা অনেক সময় হয়তো আমার যে অনেক সময় ভাবতে পারেন যে সুমনদা সব বিষয়ে ডিম দেয়, আমারও ডিম দিতে হবে, তার কোনো মানে নেই। আজকে এই যে দেখুন আমি শুধু ভাত নিয়েছি, একদম কোনো ডিম দেয়নি, ঠিক আছে, ডিম দেইনি। অনেক সময় এই ডিম দেইনি, আজকে এই জন্য লবণ নিয়েছি, এই যে লবণের পরিমাণটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইটা এতটা ভাত নেওয়ার কারণই হয়েছে, যেহেতু একটার মধ্যে 4টে বাচ্চা আছে আর একটার মধ্যে 3খানা বাচ্চা আছে। এই লবণ ভাতটা যদি আমি আজকে এখন দিয়ে দেই, আমি দিলে কিন্তু উভয়কে দেবো, মানে দুটো সেটের মধ্যে কিন্তু আমি দেবো। এবার 7টা বাচ্চা মোট, আর মা বাবা নিয়ে 4 জন, তাহলে 7 4 11 জন, 11 জন মোট এই ভাত কটা খাবে, ঠিক আছে। আগে ভাত কটা আমি আগে দিচ্ছি, তারপরে বলছি। আবার বাচ্চাগুলো জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। এগুলো বোঝানোর জন্য আপনাদের বার করতে হয় মাঝে মধ্যে, সবসময় সব জিনিস তো আমি সাথে সাথে শেয়ার করা যায় না, তাই একটু সময় লেগে যায়। দেখুন ভাতটা দেওয়ার মাত্রই কিরকম চলে এসছে। এক জোড়া পাখি, মানে এটার মধ্যে 4টে আর 2 জন 6 জন, 6 জনের জন্য এই কটা ভাতই আপনার যথেষ্ট। দেখুন, আর গিফট তো আপনাদের সাথে দেওয়াই আছে, দেখতেই পাচ্ছেন গিফট। দেখেছেন খাবারটা যদি আপনার ওরা মানে শেখান, তাহলে খাবারের জন্য দেখুন ওরা কিন্তু পাগল হয়ে যায়। অনেক বন্ধুরা বলে সুমনদা আমার খাচ্ছে না, এই যাচ্ছে না, এই ভাত দেয় খায় না, প্রবলেম হবে, এই হবে। দেখুন আমি কিন্তু আজকে যে কয়দিন ধরেই আমি পাখি পালন করি, আমি কিন্তু ভাত আগা গোড়ায় এইভাবেই দিয়ে যাচ্ছি। দেখুন আমার কোনো পাখি কিন্তু কোনো সমস্যা নেই। দেখুন আমি কিন্তু পাখিগুলোর ভাত দেওয়ার পরে দেখছেন ওরা নিজের মতন খাচ্ছে, একদম কোনো ডান দিক বাঁ দিক কি আছে না আছে কোনো কিছুই নাই। দেখুন খালি ফলো করুন, নিজের মতন নিজে খাচ্ছে। এবার এই যে ভাতটা, এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ক্যালসিয়ামের ওষুধটা, এটা কি কারণে ধরেন অনেক সময় কি হয় মা বাবা উঠাচ্ছে কেন, এই উঠাচ্ছে অনেক সময় কি হয় ওদের ক্যালসিয়ামের ঘাটতির ফলেও কিন্তু আপনার এই ফেদারটা উঠায়। আবার অনেক সময় লবণের, শরীরে লবণের ঘাটতি থাকলেও অনেক সময় উঠায়। এইবার হয়তো আবার দেখা গেল কোনো কারণবশত হয়তো বাবা মা হয়তো উঠাচ্ছে না, এই যে রক্তের ফেদারটা কিন্তু হয়তো অনেক সময় উঠাচ্ছে না, হয়তো কোনো কারণবশত হয়তো খাবারের হাড়ির মধ্যে হয়তো ওর বাবা মা মানে ঢুকতে গেছে, হয়তো কোনো কারণবশত নখের আঁচড় ফাচড় হয়তো লেগে যেতে পারে, যে কোনো কারণে হয়তো রক্ত বেরিয়েছে, কিন্তু আমরা তো সেটা সঠিক আমরা জানি না যে কি কারণে রক্তটা বেরিয়েছে। এবার যার কারণে আমাদের যদি মনে সন্দেহ হলো, তাই সন্দেহ হওয়ার কারণে সাথে সাথেই আমরা কি করি, এই যে লবণ ভাতটা দিয়ে দিলাম। অনেকে সিন্ধুক লবণও আপনারা ব্যবহার করতে পারেন, এরকম গুঁড়ো করে রেখে দেবেন কোটোর মধ্যে, সিন্ধুক লবণও দিতে পারেন। আর এগুলো আমরা নিজেরাই খাই এই লবণ। আপনার এইটা সপ্তাহে আপনার মনে করলেন আজকে দিলেন, আবার কালকে হয়তো গ্যাপ দিয়ে দেবেন, পরশু দিন আবার দেবেন, এরকম করে পরস্পর 3 দিন দিলে দেখবেন এটা সমাধান হয়ে যাবে, আর কোনো হবে না। এই কারণেই আমি বলি যে অনেক সময় দেখবেন এই সমস্যাগুলোর হাত থেকে রক্ষা, এই সমস্যাগুলোর বাচ্চা ফোটার পরে যেন না হয়, যার কারণে দিনে যখন তায়ে বসে তখন কিন্তু তায়ের বসার সময় সব রকমের খাবার কিন্তু ওদের দিতে হয়। তাহলে দিলে কি হবে, ওদের শরীরে যে কোনো জিনিসের ঘাটতি থাকতেই পারে, কারণ ওরা পাখি, আমরা মানুষ শরীর অনেক সময় একটু খাটাখাটনি বেশি হয়ে গেলে আমরা শরীর দুর্বল হয়ে যায়, কিন্তু এরা তো পাখি, আমরা খাঁচার মধ্যে আটকিয়ে রাখি, নিজের মতন নিজেরা সময় মতন কিছু খাবার দিচ্ছি, তাই ওরা তো আর পরিবেশের সঙ্গে আপনার ছাড়াও থাকতে পারছে না, যে নিজের প্রয়োজনটাও প্রকাশ করতে পারছে না যে কখন কোন জিনিসটা দরকার বা কোন জিনিসটা কি। তাই আমাদের এই জিনিসগুলো দেখে দেখে আমাদের বুঝতে হয়, ঠিক আছে বন্ধুরা। তাই এই যে মাঝে মধ্যে দুইবার দেবো, 2 দিন 3 দিন দেবো হলে আপনার এই ওষুধটা দেখবেন আস্তে আস্তে ওর কিন্তু যদি কোনো কারণবশত মা বাবার ঠোকরায়, আমার মনে হচ্ছে এটা আমার পাখিতে এখন যেটা দেখালাম হয়তো কোনো কারণবশত রক্ত বেরিয়েছে, যার কারণে ফেদারের মধ্যে পালকে লেগেছে, কিন্তু মা বাবা কিন্তু ঠোকরায়নি, ঠোকরালে বোঝাই যেত, ঠিক আছে। তাহলেও অনেক নতুন বন্ধুরা আছে এখনো বুঝতে পারে না, যার কারণে আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম। অনেক সময় ক্যালসিয়ামের ঘাটতি থাকলেও হয়, তাই যখন ক্যালসিয়ামের ঘাটতি থাকবে তখন ক্যালসিয়ামের ওষুধটা ব্যবহার করবেন, যে কোনো কোম্পানির ক্যালসিয়াম। এবার অনেক বন্ধু ফোন করে যদি জানতে চায় ভালো ভালো কোনটা, দেখুন ভালোর শেষ নেই, সব ভালো, কিন্তু ভালোর যে আমরা আমাদের যে খারাপ কোনটা, আমরা যে ব্যবহারটা করছি পাখির উপরে যে আমরা খাবারটা দিচ্ছি, আমরা যে ব্যবহারটা করছি এইটাই খারাপ। সঠিক নিয়ম ভাবে পদ্ধতিতে যদি আমরা পাখির উপরে মেডিসিনটা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু দেখবেন ওদের কার্যকারী হবে, ঠিক আছে। তাই এই সঠিক নিয়মটাই কিন্তু আপনাদের কাছে আমি আগা গোড়া শেয়ার করার চেষ্টা করি, কিন্তু সেটা অনেক বন্ধুরাই আপনার পালন করেন, যার কারণে সেই বন্ধুরা সাকসেসও হয়ে গেছে, ঠিক আছে। অনেক সময় অনেক বন্ধুরা আমাদের ফোনও করে, জানতেও চায়। তাই যখন এই দুটো কারণেই একমাত্র হয়, ঠিক আছে, তাই আমার আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।